হিউজ পরিমাণ কালার, একটা বান্ডিলে কালার যদি দেখাতে যাই দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ কালার রয়েছে, ঠিক আছে।
Huge huge colour, quality polo মাত্র 100 টাকায়।
মাত্র 100 টাকায় কটন চায়না সব পেয়ে যাবে, দেখতেই পাচ্ছেন ভাই।
স্টক কেমন আছে ভাই? স্টক কেমন আছে?
স্টক খুবই সীমিত, যারা নিতে ইচ্ছুক দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন, ঠিক আছে।
হুম
টি শার্ট অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, গ্রাফিক্সগুলো দেখছেন খুবই চমৎকার গ্রাফিক্সের মধ্যে এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবে, ঠিক আছে।
হুম
সাইজ থাকবে এস থেকে এক্সেল, একদম ব্লিস্টার করা থাকবে, দেখতে পাচ্ছেন স্টাইলের মধ্যে কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ভাই, মাত্র 100 টাকা।
আচ্ছা, এগুলো ভাই কত হলে ছেড়ে দেবেন ভাই?
আজকে অফারই দেখতে পাচ্ছেন, যেগুলো 250 এবং 30 টাকার প্রোডাক্ট পাচ্ছেন মাত্র 150 টাকায় ভাই।
হুম হুম আজিজুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শুরুতে আপনাদের হাউসের নাম এবং অ্যাড্রেসটা বলে দেবেন।
ভাই আমাদের হাউসের নাম Galaxy export zone buying house, Uttara sector 10, road number 23, house number 2, দ্বিতীয় তলা, ঠিক আছে।
আচ্ছা ভাই, আপনাদের এখানে কী কী আইটেম পাওয়া যায়?
আমাদের কাছে মেন্সের T shirt, polo shirt, shirt pant এবং বয়েজের আইটেম, তাছাড়াও গার্লসের আইটেম পেয়ে যাবেন
আচ্ছা, এগুলো আপনি কীভাবে নিতে পারবে?
ভাই। আমাদের কাছে শুধুমাত্র পাইকারি নিতে পারবে, ঠিক আছে।
হুম
সমগ্র বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
হুম
এছাড়াও হাউজে এসে দেখে শুনে প্রোডাক্টগুলো নিতে পারবে। যদি কেউ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট নিতে চায় সেক্ষেত্রে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা ভাই ঠিক আছে। তাহলে তো কোন প্রোডাক্টটা দেখবো?
ভাই শুরুতে আজকে অফার দিয়ে শুরু করব, ঠিক আছে।
অফার।
অবিশ্বাস্য সারে আজকে প্রোডাক্ট পেয়ে যাবে শুধুমাত্র পাইকারিতে, ঠিক আছে।
হুম হুম
আমাদের কাছে ফার্স্ট লাইন পলো দেখানোর চেষ্টা করতে, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবে চায়না এবং কটনের মধ্যে, দেখতেই পাচ্ছেন অবিশ্বাস্য সারে ভাই, স্টক ক্লিয়ারেন্স অফার, ঠিক আছে।
হুম
অবিশ্বাস্য সারে এই প্রোডাক্টগুলো নিয়ে দ্বিগুণে বেশি লাভে সেল করতে পারবে। দেখতে পাচ্ছেন সাইজ হয় মিডিয়াম, লার্জ, এক্সেল, প্রত্যেকটা সাইজের মধ্যে ভাই মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা করে পারবে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো কত দামে দেবেন ভাই? কত দামে? মাত্র 100 টাকায় পোলো ভাই, গার্মেন্টস কোয়ালিটি পোলো মাত্র 100 টাকায়।
মাত্র 100 টাকায় কটন চায়না সব পেয়ে যাবে, দেখতেই পাচ্ছেন ভাই।
স্টক কেমন আছে ভাই? স্টক কেমন আছে?
স্টক খুবই সীমিত, যারা নিতে ইচ্ছুক দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন, ঠিক আছে।
হুম
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবে, দেখতেই পাচ্ছেন মাত্র 100 টাকা করে ভাই এই পলোগুলো আমাদের কাছে নিতে পারতেছে।
মাত্র 100 টাকা।
সাইজ থাকবে মিডিয়াম, লার্জ, এক্সেল, দেখছি মিক্স, জি চায়না পলো 100 টাকা মিক্স, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার এই পলোগুলো আমাদের কাছে নিতে পারবে।
চায়না পোলো 100 টাকা ভাই, মিক্স 100 টাকায়।
সাইজ থাকবে মিডিয়াম, লার্জ, এক্সেল, দেখতে পাবেন খুবই চমৎকার। এছাড়াও ভাই আজকে বলছি অবিশ্বাস্য সারা প্রত্যেকটা প্রোডাক্ট দিয়ে দেবো।
হুম
দেখতে পাচ্ছেন টি শার্ট অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, গ্রাফিক্সগুলো দেখছেন খুবই চমৎকার গ্রাফিক্সের মধ্যে এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবে, ঠিক আছে।
হুম
সাইজ থাকবে এস থেকে এক্সেল, একদম ব্লিস্টার করা থাকবে, দেখতে পাচ্ছেন স্টাইলের মধ্যে কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ভাই, মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা নিতে যাই দেন মাত্র 100 টাকা, সব 120 পিসের কার্টুন ভাই, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারে।
আচ্ছা, এগুলো ভাই কত হলে ছেড়ে দেবেন ভাই? 100 টাকা। টি শার্ট পোলো শার্ট 100 টাকায় পেয়ে যাচ্ছেন। হুম
গ্রাফিক্সগুলো দেখেন ভাই, খালি গ্রাফিক্স বললে বলবো না, অপশন প্রিন্ট প্লাস হাইডেন্সি অপশন প্রিন্ট দেখতেই পাচ্ছেন, এবং ল্যাকড়া ফেব্রিক্সের মধ্যে এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছে এবং দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার 100 টাকা করে দেখতেই পাচ্ছেন কটন ফেব্রিক্সের মধ্যে এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছে।
হুম আচ্ছা আচ্ছা, 100 টাকা করে,
Single jersey cotton fabrics, Lycra ফেব্রিক্সের মধ্যে এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবে। সাইজ থাকবে এস থেকে এক্সেল পর্যন্ত, ঠিক আছে জি।
এস থেকে এক্সেল পর্যন্ত
হিউজ পরিমাণ কালার আছে ভাই আমাদের কাছে, যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন, অন্যথায় হাউসে এসে ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবেন। আবার চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমগ্র বাংলাদেশে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন মাত্র 100 টাকা করে এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবেন।
100 টাকা করে,
সাইজ থাকবে এস থেকে এক্সেল, 120 পিসের কার্টুন ভাইয়া। এছাড়াও এছাড়াও দেখতে পাবেন খুবই চমৎকার ভাইয়া গ্রাফিক্সগুলো আছেন, টিম্বারল্যান্ড এবং পুমা এবং নর্থ ফেসের মধ্যে এই প্রোডাক্টগুলো আমাদের কাছে বড় বড় সবসময় পেয়ে যাবে।
120 পিসের কার্টুন হবে।
দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার 135 পিসের কার্টুন ভাই, বলতেছি প্রত্যেকটা প্রোডাক্ট অবিশ্বাস্য ছাড়ে দিয়ে দেবো, পার পিস 115 টাকা করে
ওকে, কত টাকায় দিয়ে দিবেন ভাই এটা? 115 টাকা।
ভাই, পার পিস 115 টাকা করে।
ওকে।
এইতে 135 পিসের কার্টুন, কেউ যদি 135 পিসের কার্টুন এক কার্টুন প্রোডাক্ট নেয় সেক্ষেত্রে পাবে 15,525 টাকা করে রেট আসে।
মানে এই যে শীতের মাল উঠবে বলে কি এত কম দামে দিয়ে দিচ্ছেন?
জি, শীতে প্রোডাক্ট আসবে বলে একদম খুব stock lot এর নামে দিয়ে দিচ্ছি সব।
মানে সব স্টক লটের দামে দিয়ে দিচ্ছেন নাকি? ওকে ওকে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা।
দেখতে পাচ্ছেন, এ দেখেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি গ্রাফিক্সগুলো দেখেন, অথেন্টিক এক্সপোর্টের প্রিন্ট দেখতেই পাচ্ছেন, ঠিক আছে।
হুম
এবং এক্সপোর্টের ফেব্রিক্সের এই প্রোডাক্টগুলো সুইং ক্যাটাগরি দেখেন, প্রত্যেকটা এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্টগুলো দেখেন, অথেন্টিক এক্সপোর্টের প্রিন্ট এই প্রোডাক্টগুলো পেয়ে যান। নর্থ ফেস অরিজিনাল নর্থ ফেসের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। এবং টিম্বারল্যান্ড পারলে অরিজিনাল টিম্বারল্যান্ডের প্রোডাক্ট পেয়ে যাবেন, গার্মেন্টস প্রিন্ট দেখতেই পাচ্ছেন প্রোডাক্টগুলো খুবই চমৎকার চমৎকার এই গ্রাফিক্সের এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র 115 টাকা করে।
হুম
ভাইয়া বলছি এটাও ছাড়ে দেবো, ঠিক আছে।
হুম
যারা 135 পিসের এক কার্টুন প্রোডাক্ট নেবে প্রাইস আছে 15,525 টাকা, 525 টাকা ডিসকাউন্টে এই প্রোডাক্ট দিয়ে দেবো মাত্র 15,000 টাকা।
হুম আচ্ছা, 525 টাকা, এক কার্টুনে 525 টাকা ডিসকাউন্ট।
জি, মাত্র 15,000 টাকায় প্রোডাক্ট দিয়ে দেবো। এরপরেও আমাদের কাছে হিউজ পরিমাণ পলোর কালেকশন রয়েছে, প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন একদম চিপ রেটের মধ্যে। দেখতে পাচ্ছেন এই জ্যাকেট ফেব্রিক্সের মধ্যে খুবই চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবেন মাত্র 295 টাকা করে।
হুম,
জি, 295 টাকা করে।
295 টাকা,
সাইজ হবে মিডিয়াম লার্জ এক্সেল, ঠিক আছে ভাই। হিউজ পরিমাণ কালার আছে, যারা নিতে ইচ্ছুক খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
খুবই প্রিমিয়াম কোয়ালিটি এগুলো। হ্যাঁ,
এছাড়াও ভাই প্রত্যেকটা প্রোডাক্ট যেহেতু বলছে আজকে অফারই দেখতেই পাচ্ছেন, যেগুলো 250 এবং 30 টাকার প্রোডাক্ট পাচ্ছেন মাত্র 150 টাকায় ভাই, মাত্র 150 টাকায় প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছে আমাদের স্টক ক্লিয়ারেন্স অফার।
হুম হুম 150 টাকায় স্টক ক্লিয়ারেন্স অফার নাকি?
এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবেন মাত্র 150 টাকা করে। সাইজ হবে এস থেকে এক্সেল অথবা মিডিয়াম লার্জ এক্সেল, এই সাইজের মধ্যে আমাদের কাছে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবে হিউজ পরিমাণ।
এক্সেল, ওকে, বুঝতে পারছি।
যা নিতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন।
হুম
এছাড়াও আমাদের কাছে চায়না ফেব্রিক্সের মধ্যে এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছে খুবই চমৎকার ভাই। এই পলোগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছে মাত্র 250 টাকা করে, মাত্র 250 টাকা করে।
250 টাকা।
সাইজ হবে মিডিয়াম লার্জ এক্সেল। আমি প্রত্যেকটা প্রোডাক্ট ভাই খুবই সীমিত দেখাই দেওয়ার চেষ্টা করতেছি, ঠিক আছে। প্রত্যেকটা প্রোডাক্ট যদি ধরে ধরে দেখাই দিয়ে যাই অনেক বড় ভিডিও হয়ে যায়।
হুম,
দেখতেই পাচ্ছেন অল্প অল্প করে প্রোডাক্টগুলো দেখাই দিচ্ছি। যারা নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন। প্রত্যেকটা প্রোডাক্টের স্যাম্পল সব আপনাকে পিকচার দিয়ে দেবো, অথবা ভিডিও কলে দেখতে চাইলে ভিডিও কলে দেখাই প্রোডাক্ট দিতে পারবো। এইগুলো পাবেন মাত্র 250 টাকায়।
ওকে,
এছাড়াও ভাই আমাদের কাছে ড্রপ শোল্ডারের হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন এই কটন এই যে চায়না ইন্টারলক ফেব্রিক্সের মধ্যেই ড্রপ শোল্ডার নিতে পারবেন। এছাড়াও দেখতে পাবেন প্রিন্টেড ড্রপ শোল্ডার, প্রত্যেকটা প্রোডাক্ট একদম স্পেশাল রেট পাওয়া যাচ্ছে মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা অফার প্রাইস।
150 টাকা যেটাই নেই।
প্রত্যেকটা প্রোডাক্ট মাত্র অফার পেয়ে যাবে মাত্র 150 টাকা করে। সাইজ হবে মিডিয়াম লার্জ এক্সেল। এছাড়াও লেডিসের ড্রপ শোল্ডার আমাদের কাছে রয়েছে, খুবই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি এই ড্রপ শোল্ডারগুলো আমাদের কাছে নিতে পারবে, দেখতে পাচ্ছেন যে এইগুলো ভাই স্টক আছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, মাত্র 150 টাকা করে, মাত্র 150 টাকা।
হুম ভাই, এগুলো কি এখন স্টক আছে ভাই? 150 টাকা করে নাকি?
সাইজ হবে মিডিয়াম এক্সেল ডাবল এক্সেল করে।
ওকে
এছাড়াও এগুলো আমাদের কাছে নিতে পারেন, খুবই চিপ রেটে নিতে পারবে। যারা নিতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে।
ওকে,
এছাড়াও ভাই আমাদের কাছে হিউজ পরিমাণ শার্টের collection, half sleeve full sleeve বিভিন্ন প্রাইজের শার্টে আছেন মাত্র 270 টাকা ভাইয়া।
270 টাকা।
330 টাকার প্রোডাক্ট মাত্র মাত্র 270 টাকা, ঠিক আছে। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে।
ওকে,
প্রত্যেকটা প্রোডাক্ট ভাই অফারে চলতেছে, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ শার্টের কালেকশন আছে। প্রত্যেকটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছে মাত্র 270 টাকা করে, 270 টাকা করে।
270 টাকা করে, তাই তো?
এছাড়াও ভাই আরও চিপ রেটে আজকে টি শার্ট দেখাবো, আরও চিপ রেটে আজকে টি শার্ট দেখাই দেবো।
আরও চিপ রেটে।
খুবই চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটি সলিডের মধ্যে টি শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই টি শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে, একদম অবিশ্বাস্য দামে দিয়ে দেবো। সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল, একদম অথেন্টিক এক্সপোর্টের ফেব্রিক্স দেখতেই পাচ্ছেন এবং কটন ফেব্রিক্সের মধ্যে এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবে। সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল, 6 পিস করে বিলিস্টার করা আছে, দেখতে পাচ্ছেন। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে যারা ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এগুলো কত প্রাইসে দিবেন ভাই?
বা মাত্র 95 টাকা, মাত্র 95 টাকা, স্টক ক্লিয়ারেন্স অফার।
95 টাকায়।
এছাড়াও যারা চায়না ফেব্রিক্সের মধ্যে টি শার্ট নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি চায়না ফেব্রিক্সের মধ্যে টি শার্ট পেয়ে যাবে, আফসান প্রিন্টের মধ্যে দেখতে পাচ্ছেন অনেক স্টিচটা দেখেন, স্পান্ডিজ হিউজ পরিমাণ।
এগুলো ভাই কত করে দিবেন ভাই?
ভাই মাত্র 95 টাকা আজকে, একদম 50% ডিসকাউন্টে প্রোডাক্ট পেয়ে যাচ্ছে, মাত্র 95 টাকা আমাদের কাছে এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছে, ঠিক আছে।
95 টাকা।
দেখতে পাচ্ছেন চায়না আফসান প্রিন্টের মধ্যে এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবে মাত্র 95 টাকা। হিউজ পরিমাণ যে কালার অ্যাভেলেবল আছে, 1x1 ratio করা, দেখতে 1x1 board পলি করা আছে এবং সাইজ রেশিও আছে মিডিয়াম, লার্জ, এক্সেল, ঠিক আছে।
কালার অ্যাভেলেবেল আছে না ভাই?
6 পিস করে বান্ডিল করা আছে, এই প্রোডাক্টগুলো নিতে পারবে মাত্র 95 টাকা করে ভাই আমাদের কাছ থেকে।
ওকে। আচ্ছা, এই পাশে ভাই কি আছে ভাই?
ভাই এছাড়াও আমাদের কাছে আমরা শীতের আইটেম নিয়ে চলে আসি, যারা উইন্টারের কালেকশন খোলা খুঁজতেছে এবং টি শার্ট এবং হাই জিএসএম এর টি শার্ট যারা চাচ্ছেন, একটা কাপড়েই শীত পার করতে চান সেরকম টি শার্টই ভাই নিয়ে চলে আসি হাজির।
আচ্ছা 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 আচ্ছা,
হিউজ পরিমাণ অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির টি শার্টগুলো আমাদের কাছে এসে গেছে হাই জিএসএম এ।
ভারী জিএসএম আর কিন্তু ইন্টারলক ফেব্রিক্সের।
জি, এরপরে আমি দেখাবো বাচ্চাদের ফুল স্লিভ টি শার্ট নিয়ে হাজির হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ফুল স্লিভ টি শার্টগুলো আমাদের কাছে নিতে পারবেন, দেখতে পাচ্ছেন কট ফেব্রিক্সের মধ্যে।
আচ্ছা ওকে, সাইজ কি কি ভাই?
সাইজ হবে 2 থেকে 12 পর্যন্ত ভাইয়া।
2 থেকে 12।
প্রায় প্রোডাক্টগুলোর এমব্রয়ডারি এগুলো দেখেন প্রিমিয়াম কোয়ালিটি এমব্রয়ডারি, ঠিক আছে।
এগুলো ভাই প্রাইস কত দেবেন?
ভাই মাত্র 110 টাকা করে, মাত্র 110 টাকা করে 2 থেকে 12 পর্যন্ত সাইজ থাকবে।
মাত্র 110 টাকা। দেখেন।
কট ফেব্রিক্সের মধ্যে এই প্রোডাক্টগুলো নিতে পারবে। প্রত্যেকটা প্রোডাক্টের এমব্রয়ডারি করা থাকবে, বুকে হেভি এমব্রয়ডারি করা থাকবে, দেখতেই পাচ্ছেন গ্রাফিক্স অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি গ্রাফিক্সের মধ্যে এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে। সাইজ হবে 2 থেকে 10-12 পর্যন্ত।
2 থেকে 10-12 পর্যন্ত।
জি, এগুলো প্রাইস পড়বে মাত্র 110 টাকা করে ভাইয়া, দেখতে পাচ্ছেন কট ফেব্রিক্সের মধ্যে এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবে।
হ্যাঁ, 110 টাকা। ও
এছাড়াও বাচ্চাদের আমাদের কাছে হাফ স্লিভ টি শার্ট আছে এবং শর্ট প্যান্ট আছে, যারা নিতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন, ইনশাল্লাহ প্রত্যেকটা প্রোডাক্ট দেখাই দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে।
হুম
এছাড়াও আমাদের কাছে টি শার্ট আছে, দেখেন বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির টি শার্টগুলো আমাদের কাছে নিতে পারবে
হুম হুম এগুলো কত করে প্রাইস পড়বে ভাই?
ভাই মাত্র 100 টাকা করে।
100 টাকা করে।
জি, মাত্র 100।
ওকে,
এছাড়াও আমাদের কাছে পলো রয়েছে, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির পলোগুলো আমাদের কাছে নিতে পারবে, ঠিক আছে। 2 থেকে 12 পর্যন্ত মাত্র 135 টাকা করে, মাত্র 135 টাকা করে, ঠিক আছে, খুবই চমৎকার।
135 টাকা।
এছাড়াও ভাই যারা গার্লসের জগার্স খুঁজতেছে আমাদের কাছে পেয়ে যাবে।
হুম
অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি গার্লসের প্যান্টগুলো নিয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। 2 থেকে 6 মাস থেকে 4 বছর পর্যন্ত, জি 6 মাস থেকে 4 বছর পর্যন্ত এই যে এরকম 40 পিসের বান্ডিল করা থাকবে।
6 মাস থেকে 4 বছর পর্যন্ত। হ্যাঁ।
প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন 40 পিসের বান্ডিল করা থাকবে। এরকম করে আমি প্রোডাক্টগুলো দেখাই দেওয়ার চেষ্টা করি।
হুম
খুবই চমৎকার চমৎকার প্রোডাক্ট, প্রিন্টগুলো দেখেন দেখলেই পছন্দ হবে।
হুম।
ওয়ান সাইড ব্রাশের মধ্যে ভাই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
প্রত্যেকটা প্রোডাক্টে কেয়ার লেভেল দেওয়া থাকবে, দেখতেই পাচ্ছেন।
হুম হুম।
এই যে অনেক সুন্দর সুন্দর দেখতেই পাচ্ছেন এরকম প্রিন্ট করা থাকবে প্রত্যেকটা প্রোডাক্টে, দেখতেই পাচ্ছেন ভাই মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা নিয়ে প্রিমিয়াম 120 টাকা 150 টাকা সেল করা অনায়াসে সেল করতে পারবে, ঠিক আছে
এগুলো এগুলো ভাই প্রাইস কত পড়বে? 70 টাকা। হ্যাঁ, সে কোয়ালিটি আছে ভাই। নর্মালি যে প্যান্টগুলো আপনারা নারায়ণগঞ্জের প্যান্ট দেখি, গাউসিয়ার প্যান্ট, এগুলো তো সেলাই কোয়ালিটি একদম বাজে, সেই হিসাবে এগুলো আপনারা 150 টাকা সেল করতে পারবেন।
ভাই। এগুলো এক্সপোর্ট কোয়ালিটি সুইং, ঠিক আছে।
হুম হুম।
প্রত্যেকটা প্রোডাক্টে আপনি 11 ইঞ্চি, 1 ইঞ্চিতে 11টা সেলাই পেয়ে যাবে, দেখতে পাচ্ছেন স্ট্রিংগুলো।
আচ্ছা আচ্ছা।
এবং প্রত্যেকটা প্রোডাক্ট দেখছেন প্রিন্ট করা থাকবে, প্রত্যেকটা প্রোডাক্ট হিউজ পরিমাণ এবং খুবই ভালো রেটে সেল করতে হবে। 6 মাস থেকে 4 বছর পর্যন্ত এই প্রোডাক্টটা সেল আছে ভাই মাত্র 70 টাকা, ঠিক আছে।
আপনারা কত টাকা রেট দিচ্ছেন ভাইয়া? মাত্র 70 টাকা।
এবং খুবই চিপ রেটে এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছে, অনায়াসে নিয়ে ভালো রেটে সেল করতে পারবে। এই গার্লসের এই প্যান্টগুলো দেখতেই পাচ্ছেন ভাই, কালার দেখেন হিউজ পরিমাণ কালার, একটা বান্ডিলে কালার যদি দেখাতে যাই দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ কালার রয়েছে এবং নিলেই জিতবে ইনশাআল্লাহ।
হিউজ হিউজ কালার ইনশাআল্লাহ।
এছাড়াও দেখতেই পাচ্ছেন শীতের প্রোডাক্টগুলো আমাদের ইনস্টক হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এরকম করে, হ্যাঁ কার্টুন করা থাকবে এবং অনেক প্রোডাক্ট এসে গেছে, যারা নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
হুম। তাহলে আজকে পর্যন্তই।
যা ভাই আজকে এ পর্যন্তই।